সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে একটি ডলাডলি ভর্তা রেসিপি শেয়ার করব। তো কোনো রকম হাত লাগানো ছাড়াই এই ভর্তাটা কিভাবে বানাতে হয় ডলে ডলে সেটা কিন্তু শেয়ার করব। আর খুবই কিন্তু টেস্টি এই ভর্তাটা, গরম ভাতের সাথে খুবই স্বাদ লাগবে এবং চাইলে কিন্তু আপনি পোলাও কিংবা বিরিয়ানির সাথেও খেতে পারেন, চাইলে খিচুড়ির সাথে খাওয়া যেতে পারে। খুবই টেস্টি ভর্তাটা। তো চলুন আমরা মূল রেসিপিতে চলে আসি। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু তেলাপিয়া মাছের দুইটা লেজ নিয়েছি। তো এখানে সামান্য হলুদ, লবণ এবং মরিচের গুঁড়া দিয়ে মেখে নিলাম ভালো করে। কিন্তু মাছ লেজ দুইটাকে আর কি, মাছের লেজ দুইটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। তো মেখে নিয়ে এখন ভেজে নিচ্ছি এপিট ওপিট। তো ভাজা কমপ্লিট, আমি কিন্তু নামিয়ে নিয়েছি এর মধ্যে। তো আর এখন শুকনো মরিচ কয়েকটা ভেজে নিব। তো শুকনো মরিচকে ভালো করে ভেজে নিব। সেই সাথে শুকনো মরিচগুলোকে আমি এক পাশে রেখে এখানে ভেজে নিব পেঁয়াজ কুচি। তো এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম প্রায় 1/3 কাপ পরিমাণ। তো পেঁয়াজগুলোকে আমি মিডিয়াম করে ভেজে নিব, খুব বেশি কড়া হালকা এরকম কিছুই না, জাস্ট একটু ব্রাউন কালার হালকা চলে আসলে নামিয়ে নিব। আর নামিয়ে নিয়েছি এর মধ্যে। আর এখন আমি দিয়ে দিলাম এখানে এই কাঁচামরিচটা, লাল কাঁচামরিচটা একটুখানি ভেজে নিয়ে নামিয়ে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন, তো এগুলো হচ্ছে গোলালু। তো গোলালুগুলোকে আমি ভালো করে সিদ্ধ করে একটু পোড়া পোড়া করে নিয়েছি। এই ভর্তায় কিন্তু আলুগুলোকে একটু পোড়া পোড়া করে নিতে হবে, এই জন্য আমি একটু পুড়িয়ে নিয়েছি সিদ্ধ করার সময়। তো এখন অন্যান্য উপকরণগুলোও নিয়ে নিচ্ছি, যেমন ভেজে নিয়েছিলাম শুকনো মরিচ এবং ভেজে নিয়েছিলাম পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ একটা লাল দেখে 2-3টা এখানে আমি নিয়েছি। আমি আমার টেস্ট অনুযায়ী নিয়েছি, ঝালটা আসলে টেস্ট অনুযায়ী আপনি আপনার টেস্ট অনুযায়ী নিয়ে নেবেন। তো এখন যেটা করব, এই তেলাপিয়া থেকে মানে তেলাপিয়া মাছ থেকে কাঁটাগুলো ভালো করে বেছে বেছে ফেলে দেব। তো যেহেতু তেলাপিয়া মাছের লেজে কিন্তু কাঁটা আছে, তবে খুব একটা কিন্তু কাঁটা থাকে না, সেটা তো আমরা জানি। হ্যাঁ, খুব বেশি কাঁটা থাকে হচ্ছে ইলিশ মাছের লেজের মধ্যে, কিন্তু তেলাপিয়া মাছের লেজের মধ্যে কিন্তু তেমন একটা কাঁটা থাকে না। কাঁটা থাকে মানে বড় কাঁটাটা বেশি থাকে আর ছোটো কাঁটাগুলো একটু কম থাকে দুই পাশ দিয়ে। কাঁটাগুলোকে এখন ছাড়িয়ে নিচ্ছি একটা একটা করে, যাতে কোনো প্রকার কাঁটা এখানে না থাকে। যেহেতু ভর্তাটা বানাবো হাত দিয়ে না, একদম ডলে ডলে ভর্তাটা বানাবো, এই জন্য আমি এই ভর্তাটার নাম দিয়েছি ডলাডলি ভর্তা। আর এই ভর্তাটা খেতে কিন্তু সত্যি দুর্দান্ত স্বাদের হয়, বিশেষ করে যদি আপনি গরম ভাতের সাথে খান এবং খিচুড়ির সাথে খেতে পারেন, পোলাও কিংবা বিরিয়ানির সাথে কিন্তু খাওয়া যেতে পারে, এতটাই টেস্টি মাসালে ভর্তাটা। তো আমার সব কিছু কিন্তু গুছানো কমপ্লিট। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখানে টেস্ট অনুযায়ী লবণ নিয়ে নিলাম। আর এই যে এটা হচ্ছে কি বলে, এটাকে নোড়া বলে মনে হয় সম্ভবত, আপনারা কি বলেন কমেন্ট করে জানাতে পারেন। তো এইটা দিয়ে এখন আমি ডলাডলি করব। যেমন প্রথমে লবণ মরিচগুলোকে ডলে নিব, ঠিক আছে।
আর এটা দিয়ে ডলে ডলে ভর্তা বানালে, আর এই ডলে ডলে ভর্তা বানানোর কারণেই কিন্তু এই ভর্তাটা ভীষণ টেস্টি হয়, খুবই স্বাদের হয়। তো এজন্য আমি আজকে যেটা করেছি যে কোনো প্রকার হাত আমি এখানে ব্যবহার করব না, এই ডলাডলি করে কিন্তু ভর্তাটা বানাবো। আর যার জন্য এই ভর্তাটার নাম দিয়েছি আমি ডলাডলি ভর্তা। যেহেতু ডলে ডলে ভর্তাটা বানালে খুবই টেস্টি হয়, অনেক স্বাদের হয়, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন প্রথমে আমি লবণের সাথে কিন্তু মরিচগুলোকে ডলে নিলাম, এরপরে পেঁয়াজের সাথে ডলে নিলাম, পর্যায়ক্রমে কিন্তু আমি মাছের সাথে এখন ডলে নিচ্ছি। এরপরে আমি যেটা করব, আলুর সাথেও কিন্তু এভাবে ডলে নিব। প্রথমে মাছের সাথে ডলা শেষ হলে পরে আমি আলুর সাথেও ডলে নিব। তো এক এক করে একটা একটা করে এরকম ডলে নিতে হবে, কিন্তু সবগুলো একসাথে দিয়ে হযবরলভাবে কিন্তু ডলা যাবে না, সেটা কিন্তু স্বাদ তেমন একটা লাগে না, ঠিক আছে। তো আমি যেভাবে করেছি ডলাডলিটা, যেমন স্টেপ বাই স্টেপ, তো এভাবেই করে নিতে হবে। তো এখন আমি আলুর সাথে ডলে নিচ্ছি। তো এভাবে করে এখন লাস্টের দিকে যেটা করতে হবে, সব উপকরণ একসাথেই ভালো করে ডলে ডলে নিতে হবে। হ্যাঁ, আর এই ডলাডলিটা কিন্তু একটু সময় নিয়েই কিন্তু করতে হবে। তো এভাবে সময় নিয়ে ভর্তাটা কিন্তু ডলে নিতে হবে। বেশিক্ষণ ডলে নিলে যেটা হবে, সব উপকরণ একসাথে ভালো করে কিন্তু মিশে যাবে, তখন কিন্তু এই ভর্তাটা খেতে খুবই স্বাদ হয়। তো এখানে কিছু ধনিয়া পাতাও দিয়ে দিতে হবে। তো ধনিয়া পাতা দিয়ে দিলাম, আর দিয়ে এখন এটাকেও ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। তো এখানে কিন্তু ধনিয়া পাতাটা অবশ্যই দিতে হবে এই ভর্তার মধ্যে, তাহলে কিন্তু টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়, এটা মিস করা যাবে না। তো এটা ভালো করে ডলার পরে কিন্তু এখানে আরও একটা উপকরণ আছে লাস্টে, সেটাও দিব। আশা করি সঙ্গেই আছেন। আর যারা যারা নতুন আছেন আমার চ্যানেলে, অবশ্যই রিকোয়েস্ট থাকবে লাইক দিয়ে ভিডিওটা দেখে নেওয়ার জন্য, আর চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর নিত্য নতুন রেসিপিগুলো সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য চ্যানেলের সাবস্ক্রাইবের পাশে থাকা অল বাটনে কিন্তু একটা ক্লিক দিয়ে রাখতে হবে, তাহলে নিত্য নতুন রেসিপিগুলো নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে, চাইলে আপনি দেখে নিতে পারবেন। তো এই যে বললাম লাস্টে একটা উপকরণ দিব, সেটা হচ্ছে সরিষার তেল, ঠিক আছে। এটাও কিন্তু মিস করা যাবে না এই ভর্তায়। তো এখানে আমি প্রায় 1.5 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে এখন ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি, ঠিক আছে। তো এভাবে ডলে ডলে ভর্তাটা রেডি করে নিতে হবে। অলমোস্ট কিন্তু আমার ভর্তা একেবারে ডলাডলি শেষ। এখন আমি যেটা করব, ভর্তাগুলোকে একটু ভাগ করে নিব। যেহেতু আমরা চারজনে ভর্তাটা খাবো, এই জন্য আমি চারটা ভাগ করে নিব। তো এভাবে যদি আপনি কতজনে খান, ঠিক আছে, আগে থেকে যদি সেভাবে শেপ করে বানিয়ে রাখেন, তাহলে কিন্তু সার্ভ করার সময়, মানে পরিবেশন করার সময় কিন্তু খুবই সুবিধা হয়। যখন আপনি পরিবেশন করলেন খাবারটা, তখন কিন্তু আলাদা করে আবার আপনাকে এটাকে চামচ দিয়ে বলেন বা হাত দিয়ে বলেন, তখন কিন্তু কেটে কেটে নিতে হবে না। তো এজন্য কি করতে হবে, পরিবেশন করার জন্য আগে থেকে এইভাবে যতজন সদস্য থাকবে ততটা কিন্তু এভাবে গোল গোল করে যদি শেপ দিয়ে আগে থেকে রেডি করে নেন, তাহলে কিন্তু পরিবেশন করার সময় দেখতেও সুন্দর লাগে আর খেতেও কিন্তু ভালো লাগে। সুপ্রিয় দর্শক, তাহলে দেখে নিলেন আমি গোল আলু দিয়ে এবং তেলাপিয়া মাছের লেজ দিয়ে খুবই টেস্টি করে অল্প সময় এবং সহজ করে কিন্তু ভর্তাটা চটপট রেডি করে ফেললাম। চাইলে কিন্তু আপনিও এইভাবে এই ভর্তাটা একবার রেডি করে ট্রাই করে দেখতে পারেন। আর ভর্তাটা কিন্তু খুবই টেস্টি হয়, একবার ট্রাই না করলে কিন্তু আসলে বুঝতে পারবেন না। তো রিকোয়েস্ট থাকবে একবার হলেও ট্রাই করে দেখবেন ভর্তাটা কতটা স্বাদের হয়। আমার পরবর্তী রেসিপিতে ইনশাআল্লাহ আপনাদের সাথে কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।